তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘোরা গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, কানের দুল হাতে বালা লাগাইয়া, কোথায় যা সবাই একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া, কোথায় যা সবাই একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া।
আহা আহা গান
আরে जीता जवानी के उड़े दहो, मना बस मना बस दूरे दहो, এই সুতে দাতা কারিয়া तान की तान की तान की, अरे टूट जाए राजा जी, अरे टूट जाए राजा जी पलंग जैसा बन के, टूट जाए राजा जी पलंग जैसा बन के, बने तब सरमी दही में गर्मी होइते लागी हो, कमरिया होइते लागी हो, नस नस होइते लागी हो, अरे चादर बिछार दियानी उठ जाए लहर ऐसा दर्द हमर राजा जी तू मर्द नहीं माता के दर्द हमर राजा जी तू मर्द नहीं माता के दर्द हमर राजा जी छलकता हमर जवानी आये राजा वही से के तनी बनिया हो कुछ बोली, राजा हम हुआ भर लोग बानी में अब दानी, राजा हम हुआ भर लोग बानी में अब दानी।
আরে পানে পানে ফাস্ট রে ফাস্ট টনিও বয়। তো অসাধারণ ছিল আজকের। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ আজকে সবার অভিনয় অনেক সুন্দর ছিল।
হ্যাঁ,
আর যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই এমকে টিমের সাথেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনারা যদি সাপোর্ট করেন কিংবা পাশে থাকেন আমরা দৈনিক হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
তো আজকের মতো বিদায়, বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।